মঙ্গলবার দুপুরে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে তৃণমূল পন্থী অশিক্ষক কর্মচারীদের উদ্যোগে একটি কর্মী সভা আয়োজিত হয় প্রিয় রঞ্জন দাস মুন্সি সভাকক্ষে মূলত সাংগঠনিকভাবে তাদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আলোচনার পাশাপাশি আগামী একুশে জুলাইকে সামনে রেখে সংগঠনের সদস্যদের রাজনৈতিক বার্তা দেওয়া হয় এরপর ক্যাম্পাসের মধ্যে মিছিল ও স্লোগান করে বিশ্ববিদ্যালয়ের গেটে পৌঁছায় কর্মীরা সেখানে বিধানসভা নির্বাচনে তৃণমূল প্রার্থীকে বিপুলভাবে জয়ী করার জন্য সাধারণ মানুষকে ধন্যবাদ জ্ঞাপন করে কিন্তু বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের মধ্যে এই ধরনের দলীয় কর্মসূচি কতটা যুক্তিযুক্ত তা নিয়ে তৈরি হয় বিতর্ক যদিও তৃণমূল শিক্ষাপন্থ সমিতির জেলার সভাপতি তপনাক জানান রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয়ে এ ধরনের বিতর্ক তৈরি করা হচ্ছে দলীয় কর্মসূচি তাদের গণতান্ত্রিক অধিকার তবে বিশ্ববিদ্যালয়ের দায়িত্বপ্রাপ্ত বিভাগীয় দিন প্রশান্ত কুমার মহলা জানান এ ধরনের রাজনৈতিক কর্মসূচি সম্পর্কে তিনি কিছুই জানেন না আমাদের আজকে কর্মসূচি আমাদের মহান নেত্রী বাংলার পশ্চিম বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একজন স্বচ্ছ ব্যক্তিত্ব এবং দল ও মত নির্বিশেষে জাতপাতি নির্বিশেষে তিনি সকলের চিন্তা ভাবনা করেন উনিশশো সালে একুশে জুলাই বামফন্ডের আমলে বামফন্ড বাহিনী পুলিশ বাহিনী দ্বারা গণতন্ত্র আন্দোলনের মাধ্যমে যারা ওখানে সামিল হয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তাদেরকে নির্বিকারে গুলি করে এবং বহু প্রাণ ওখানে পড়ে যায় মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস তাদের প্রতি চিরকৃতজ্ঞ একুশে জুলাই তাদেরকে স্মরণ করার জন্য তাদের সম্মান করার জন্য তাদের পরিবারকে পাশে থাকার বাসায় দেওয়ার জন্য কলকাতার ধর্মতলা সমবেত হয়ে বিশাল জমায়েত হয় এবং শহীদদের প্রতি সম্মান জানানো হয় আমরা সেই আমরা সেই একুশে জুলাই যে প্রচার পর্ব এবং রায়গঞ্জ উপনির্বাচন যে হয়ে গেলো যে আমাদের তেরো তারিখে যে রেজাল্ট বেরোলো আমাদের এই মিছিলের মাধ্যমে একুশে জুলাইকে যে আমরা উৎসর্গ করে তার মাধ্যমে আমরা রায়গঞ্জের যে বিধানসভা কেন্দ্রের সচেতন নাগরিকগণ যে শুভ চিন্তা ভাবনায় পঞ্চাশ হাজারের বেশি ভোটে জিতিয়েছেন তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি এই মিছিলের মাধ্যমে আপনাদের মাধ্যমে হ্যাঁ ভিতরে কর্মসূচি বৈঠক ছিল কারণ এই রাজ্যপাল মনোনীত ভিসি বসার পর থেকেই আমাদের বিভিন্নভাবে হ্যাগেল করছেন কাউকে ট্রান্সফার কাউকে শোকজ কাউকে সাসপেনশন কাউকে তিন দিনের নোটিশে বাংলা থেকে বের করে দেওয়া চোখ রাঙানো তা আমরা তৃণমূল কংগ্রেসের সৈনিক এগুলো চোখ ভয় পাই না যে মুখ খুলবে বলছে সাংবাদিকদের আমরা বিশ্বাস করি গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হচ্ছে সাংবাদিকগণ তাদের অধিকার আছে জানার আমাদের বলার আছে অধিকার সেই জন্য উনি একতার বলবেন আমরা মুখ খুললে উনি বলছেন শোক সাসপেনশন করে দেবেন তৃণমূল কংগ্রেস এটা ভয় পায় না উনি প্রতিনিয়ত আমাদের কর্মচারীদের ইউনিয়নকে ভাঙার জন্য ভয় দেখান চোখ দেখাচ্ছেন এটা বিজেপির পরামর্শে এবং ওনার এখানে প্রায় প্রতিনিয়তই বিজেপির বৈঠক বসে ওনার চেম্বারে আমরা তার প্রতিবাদ জানাই একুশে হ্যাঁ একুশে জুলাই আলোচনা আপনারা হয়তো কিছুটা কভারেজও করেছেন তো আমাদের কি আলোচনা ভিতরে একুশে জুলাই কিভাবে আমরা সুসংগঠিত করব কিভাবে আমরা এখান থেকে যাব আমাদের সেই নেতা হিসাবে আমরা এখানে ব্যাখ্যা দিলাম যে আমাদের এখানে যাওয়ার ব্যবস্থা আছে বাস আছে ট্রেন আছে এবং সেখানে থাকা খাওয়ারও ব্যবস্থা আছে বীর শহীদদের প্রতি এতটাই সম্মান জানানো হয় এতটাই রেসপেক্ট দেওয়া হয় আমাদের আমরা দিলাম সাধারণ জনগণ এবং আমরা কর্মী সৈনিক যারা আছে তাদেরকে বার্তা না দিলে তারা বুঝবে কি করে যে আমরা কিভাবে যাব কোথায় থাকবো কিভাবে কর্মী সভা ভিতরে কর্মী সভা আমাদের ভিতরে যে সভাটা হলো সেটা হচ্ছে সেটা হচ্ছে জন আমাদের যারা কর্মচারী আছে বেতন আটকে রাখছে আমাদের সেই সভাটা আর ওখানে আর অন্য কিছু হয়নি বাইরে যেটা হলো সেটা হচ্ছে আমাদের মিছিল হলো এবং দলগত ব্যাপার হলো হ্যাঁ যেটাই ইতিমধ্যেই অভিযোগ উঠছে অলরেডি কিছু অধ্যাপক এবং বিরোধীরা তারা অভিযোগ করেছে ইউনিভার্সিটি ক্যাম্পাস মধ্যে দলীয় ঠিক আছে না এটা বিজেপি দুই চারজন অধ্যাপক ছাড়া হবে না এটা ডেমোক্রেসি আমাদের আপনারা পশ্চিমবঙ্গের যে কোনো ইউনিভার্সিটি গিয়ে দেখবেন যে ইউনিভার্সিটিতে বিভিন্ন দলের অফিস ঘর আছে ইউনিয়ন ঘর আছে আমাদের তো সেটা নেই তো আমরা এখানে চাকরি করি আমাদের ফান্ডামেন্টাল রাইট এটা যে আমরা কে কোন সংগঠনকে সমর্থন করবো বা সংগঠনটা করবো এখানে বেতন বৃদ্ধি ঠকাচ্ছে আমরা তৃণমূল কংগ্রেস করি বলে গভর্নমেন্ট অর্ডার মানছেন না যেহেতু দলীয় কর্মসূচি তো এখান থেকে আমাদের শহীদ স্মরণে এটা আমরা করতেই পারি এটা আমাদের অধিকার আমরা এখানে কোনো লাঠি ছটা নিয়ে আসিনি গণতান্ত্রিক উপায়ে শান্তিপূর্ণ উপায়ে আমরা এটা আন্দোলন করতে যেহেতু বৈঠক হয়েছে ভিতরে বৈঠক তো আমাদের কর্মচারীদের যে পাওনা গন্ডার ব্যাপার আছে সেটা আমরা বসতেই পারি সেগুলা নিয়েই তো বসতে পারি স্বাভাবিক ব্যাপার এটা এবার ঠকাচ্ছে এটা আমরা বসে যাচ্ছেন আপনারা আমরা এইখানে একশো দেড়শো দেড়শো জনের মতন আছি এছাড়াও তাদের ফ্যামিলি মেম্বার আছে তাদের বন্ধু বান্ধব আছে আমরা সেই বার্তা দিচ্ছি এবং স্বতঃস্ফূর্ত অনেকে অলরেডি আমাদের নাম লিখেছে তারা কলকাতা যাবে আমার নাম ডক্টর প্রশান্ত কুমার মহল্লা আমি ডিন ফ্যাকাল্টি অফ আর্টস কমার্স এবং ল দায়িত্বে আছি আর এখানে যেহেতু ডিসি স্যার নেই ক্যাম্পাসে এই আমি ক্যাম্পাস ইনচার্জে এখনো আছি দায়িত্বে একটু আগে প্রিয়রঞ্জন দাসমুন্সী হল যেটা সভা করত সেখানে তৃণমূল কংগ্রেসের শিক্ষাবন্ধু সংগঠন সরাসরি তারা একুশে জুলাই জুলাই নিয়ে একটা সভা করলেন কর্মী সভা করলেন এবং ক্যাম্পাসের মধ্যে তৃণমূল কংগ্রেস সদ্য হতে যাওয়া উপনির্বাচনে জয়ী হওয়ার জন্য তারা একটা মিছিল করলেন এই বিষয়টা কি তারা পারে কি বলবে না আজকে যে এই ধরনের একটা কোনো মিটিং হয়েছে আমি তো ক্যাম্পাস ইনচার্জে আছি কিন্তু আমার কাছে কোনো মানে খবর নেই আমাকে জানানো হয়নি কিছু তাছাড়া ইউনিভার্সিটি ক্যাম্পাসের মধ্যে মানে কোনো রাজনৈতিক স্লোগান এটা তো কখনো হওয়া উচিত না বা কাম্যও না আরও আমাদের নিয়ে হচ্ছে পিআরডি হল এর যদি কোনো প্রোগ্রাম করতে হয় তাহলে আমাদের ইউনিভার্সিটির যিনি আছেন স্টেট অফিসার বরেন্দ্রনাথ গিরি ওনার কাছ থেকে পারমিশন নিতে হয় হলটা ব্যবহার করার জন্য আর যারা আজকে করেছেন তারা যে মানে পারমিশন নিয়েছেন কি না এই খবরও আমার কাছে নেই আমি কিন্তু সকাল এগারোটা থেকে এখানে ডিপার্টমেন্টে আছি এগারোটা থেকে আমার ক্লাস ছিল বারোটা থেকে আমাদের ভিসি কনফারেন্স রুমে ইংলিশ ডিপার্টমেন্টের একটা পিএইচডি ভাইবার ছিল সেখানেও ছিলাম তারপরে এখানে এসে আমি ক্লাস নিচ্ছি কিন্তু আমার জানা নেই যে এই ধরনের কোনো মিটিং বা মিছিল হয়েছে আপনি আপনাকে না আমি তো জানি না আমি তো বলছি যে আমি তো সকাল থেকেই আছি এখানে কিন্তু আমার কাছে কোনো খবর নেই যে ওরা এই ধরনের কোনো মিটিং করছে বা পিআরটি হল ব্যবহার করছে এই ধরনের কোনো খবর নেই হয়তো এই রেজিস্টারও যদি পারমিশন দিয়ে থাকেন বা স্টেট অফিসার যদি পারমিশন দিয়ে থাকেন এটা কিন্তু আমার জানা নেই আপদে কোনো পদক্ষেপ ইতিমধ্যে বিরোধীরা খুলতে শুরু করেছে না পদক্ষেপ বলতে আমাদের ভিসি এখন নেই এখানে ক্যাম্পাসে উনি আসবেন আসার পরে আমি জানাব যদি আমার কাছে এ পর্যন্ত কোনো খবরই নেই যেহেতু হয়েছে কিনা আমি আপনার মাধ্যমে আপনাদের মাধ্যমে আমি জানতে পারলাম যে এই ধরনের একটা ঘটনা কিছু হয়েছে অবশ্যই আমি বিসি স্যারকে জানাবো তারপরে উনি কি দায়িত্ব মানে কি পদক্ষেপে নেবেন সেটা বিসি স্যারই ঠিক করবেন তাহলে কোনো রকমই রাজনৈতিক কর্মসূচি এখানে বলতে পারে না না রাজনৈতিক কর্মক্ষেত্রের জন্য বিশ্ববিদ্যালয় না আমরা এখানে পড়াশোনা করার জন্য আছি আমরা ক্লাস নিচ্ছি পড়াচ্ছি ছাত্রদেরকে গাইড করছি এটাই আমাদের এখানকার মুখ্য লক্ষ্য বিউরো রিপোর্ট

নতুন কোনে সাজ আমার গয়না আমার শ্রী ঢাকা শ্রী ঢাকা জুয়েলার্স আভিজাত্যের গয়না সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায় ওরিয়েন্ট জুয়েলার্স সোনা যা সর্বক্ষণের ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে কুকু কুকু কি রে হলো আসছি লকডাউন সময় তো হয়ে এলো কিছু স্মৃতির ভাজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় আগ্নেশ্বর জুয়েলার্স নিখুঁত গয়নার কারিগরি আগ্নেশ্বর জুয়েলার্স এনএসরো রায়গঞ্জ